তো আমরা মনে করি যে টাস্কফোর্সের এই সুপারিশের মাধ্যমে পুঁজিবাজারের যে সংস্কার কার্যক্রম সংগঠিত হবে, সেখানে আমরা মনে করি যে বাজারের যে আগামীতে গ্রোথ হবে সেটা সাস্টেনেবল হবে। তো আমরা মনে করি এর মাধ্যমে বিনিয়োগকারীদের মধ্যেও আস্থা বৃদ্ধি পাবে। বর্তমানে বেশ আস্থার ঘাটতি আছে এবং কিছুটা তারল্য সংকট আছে বাজারে। তো আমরা মনে করি এর মাধ্যমে
মানে সময় বেশি লাগলেও একটা ভালো কিছু আসবে এবং বিনিয়োগকারীর আস্থার কথা বলছে, আস্থাটা বৃদ্ধি পাবে।
আমাদের যে বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান আছে এবং বিনিয়োগকারী যারা আছে তাদের ডিমান্ড অনুযায়ী যদি মনে করে যে ক্যাটাগরি বিষয়টা থাকা উচিত না বা থাকলেও রিভাইজ করতে হবে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ থেকে এবং বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠানের যে বিভিন্ন সংগঠন আছে তাদের দিক থেকে যদি কোনো সুপারিশ আসে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে টাস্ক ফোর্স আছে টাস্ক ফোর্সের থেকেও যদি এ বিষয়ে কোনো সুপারিশ আসে, আমরা আশাবাদী যে কমিশন সেই সুপারিশের ভিত্তিতে পরবর্তীতে এ ব্যাপারে
তার মানে ভবিষ্যতে আমরা আশা করতে পারি ক্যাটাগরি সিস্টেমটা থাকবে না,
বিভিন্নভাবে নেগেটিভ ইকুইটির পরিমাণ কমে আসছে এবং সেইটা বর্তমান কমিশন এটা নিয়ে কাজ করতেছে এবং নেগেটিভ ইকুইটি যাতে পুরো একটা রাইট অফ করে এলিমিনেট করা যায় তার জন্য বিভিন্ন ধরনের টুলস অ্যান্ড টেকনিক্স নিয়ে কাজ করা হচ্ছে এবং সেখানে কোনো ধরনের ইনসেন্টিভ দেওয়া যায় কিনা, যে ইনসেন্টিভ দেওয়ার মাধ্যমে এটাকে রাইট অফ করা, সেটা নিয়েও কমিশন চিন্তা করতেছে। প্রাথমিকভাবে আমাদের যে লাইন মিনিস্ট্রি আছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন, সেই এফআইডির সচিব স্যারের সাথে আমাদের একটা সভা হবে। এটা বিগত সময়ে দুইবার ডেট হয়ে ওই আগুন লাগা সহ বিভিন্ন কারণে সেটা হয় নাই। তো চেয়ারম্যান স্যার এখন বাইরে আছে, বাইরের থেকে আসার পরে এটার ব্যাপারে সচিব স্যারের সাথে মানে কমিশনের একটা সভা হবে। সেখানে এফআইডির যে সব রিকমেন্ডেশন থাকবে এবং ডিরেকশন থাকবে, সুপারিশ থাকবে, সেগুলাকে বিবেচনায় নিয়ে কোনো ধরনের ইনসেন্টিভ দেওয়া যায় কিনা এটার জন্য একটা মানে ওয়ে বের করা হবে এবং তারপরে এটার ব্যাপারে কমিশন সিদ্ধান্ত নেবে। তবে এটা ইমপ্লাইড যে থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশের যে ইয়ার এন্ডিং অ্যাকাউন্টসে সেখানে কিন্তু প্রভিশনিংয়ের করার রিকোয়ারমেন্ট নাই, যেহেতু এটার মেয়াদ জানুয়ারি পর্যন্ত আছে এবং এই এইটার যদি টাইম বৃদ্ধি নাও করে থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার পঁচিশের অ্যাকাউন্টসে এই প্রভিশনিংয়ের ব্যাপারটা মানে ই করতে রাখতে হবে, যে কারণে কিন্তু মানে ইম ইমপ্লাইড যেটা আরো সময় আছে ধরেন যে বারো মাস, যদি কমিশন কমিশন যদি বৃদ্ধি নাও করে, আর আমি আশাবাদী যে কমিশন এটা দ্রুতই খুব ডিসিশন নেবে এবং হোপফুলি এটা ফেব্রুয়ারির মধ্যে ডিসিশন হবে।
ক্যালকুলেট হবে, আচ্ছা, মানে দুশ্চিন্তা করার কিছু নেই। আচ্ছা, মানে সেটা করতেই হবে যে বাজার আসলে এখন।
এবং এখানে থেকে যে আপনার যে এই রাইট অফ করার ক্ষেত্রে যাতে কোনো ধরনের সেল প্রেশার না আসে এবং আমাদের যে বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান আছে তারাও যেন কোনো ধরনের প্রফিটেবিলিটিতে খুব বেশি ইম্প্যাক্ট না পড়ে, সব বিষয়ে বিবেচনা করে এই ব্যাপারে একটা উইন উইন একটা ডিসিশন নেওয়া হবে, যাতে বিনিয়োগকারীরাও ক্ষতিগ্রস্ত না হয়, বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে কনফিডেন্সে রেখেই কমিশন সিদ্ধান্ত। অনেকটাই পলিটিক্যাল স্টেবিলিটি আছে এবং আমরা আশাবাদী যে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন আগামীতে আসবে মানে জাতীয় নির্বাচনের মাধ্যমে, সেক্ষেত্রে পুঁজিবাজারের একটা পজিটিভ দিক থাকবে বলে আমাদের প্রত্যাশা।
ডেইলি business স্টোরির তৃতীয় আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুর রহমান রনো। দর্শক, আমরা এই আয়োজনের মাধ্যমে দেশের সার্বিক ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আজকে আমরা শেয়ার বাজার নিয়ে কথা বলতে চাই এবং এজন্য আমাদের সাথে রয়েছেন অতি পরিচিত আপনাদের বাংলাদেশ এসএসসি অর্থাৎ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র নির্বাহী পরিচালক রেজাউল করিম এফসিএমএ। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
আমরা জানি যে বর্তমান এবং আগের কমিশনের মোট নয় জনের পাসপোর্ট বাতিলের ঘোষণা এসেছে, এরকম একটা শুনছি আমরা। এটা আপডেট একটু জানতে চাই আপনার কাছে।
এটা আসলে আপনার মতো আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, এর বাইরে আর ওইভাবে কিছু জানা নাই। তবে আমরা যেহেতু অফিসিয়াল না না, এটা আমাদের কমিশনও পায় নাই, আমরাও পাই নাই।
মানে কোনো লিখিত কোনো পত্র আপনারা পাননি এখনো? আচ্ছা, আচ্ছা।
এবং আমরা তো অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করি, তো সরকার যে কোনো মুহূর্তে চাইলে সেটা বাতিল করতে পারে, স্থগিত করতে পারে।
আচ্ছা।
এটা সরকারের এখতিয়ার আছে এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষকে এই নির্দেশনা দিতে পারে।
আচ্ছা, আচ্ছা। আমরা জানি যে টাস্ক ফোর্স গঠন হয়ে গেছে, চার মাস হয়ে গেল, এখনো কোনো দিক নির্দেশনা পায়নি। উপরন্তু ফোকাস গ্রুপ তৈরি করলেন আপনারা আ নয় জনকে নিয়ে। কতটা আসলে দরকারি বলে মনে করছেন? আর টাস্ক ফোর্স কেন এখনো পর্যন্ত কোনো দিক নির্দেশনা দিতে পারছে না, অথবা কবে নাগাদ দিতে পারবে বলে আপনি মনে করছেন?
আসলে টাস্ক ফোর্সটা গঠন করা হয়েছে, সতেরোটা টিওআর ছিল, সেখানে টাস্ক ফোর্সের এরিয়া অফ ওয়ার্ক অনেক বেশি। প্রাথমিকভাবে টাস্ক ফোর্স সেই বিষয়গুলো নিয়ে কাজ করেছে এবং কোনগুলা বেশি প্রায়োরিটি দিবে, স্বল্পমেয়াদে কোনগুলোর ব্যাপারে সুপারিশ করবে, মধ্যমেয়াদীতে কোনগুলা করবে এবং দীর্ঘমেয়াদীতে কোনগুলা করবে সতেরোটা টিওআরের মধ্যে। সেগুলো নিয়ে কাজ করার পরে পরবর্তীতে যে তারা স্বল্পমেয়াদে যে কাজগুলা করবে সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করার জন্য ফোকাস গ্রুপ গঠন করছে। তো ফোকাস গ্রুপ কাজ করতেছে। আমরা আশাবাদী যে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে স্বল্পমেয়াদী যে কাজগুলোর ব্যাপারে সুপারিশ করবে সেগুলা তারা একটা রিপোর্ট সাবমিট করবে কমিশনে এবং কমিশন সেই সুপারিশ পাওয়ার পরে ইমপ্লিমেন্টেশনের জন্য দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পর্যায়ক্রমে আসবে এবং পরবর্তীতে সেগুলাও কমিশন ইমপ্লিমেন্টেশন করবে। তো আমরা মনে করি যে টাস্কফোর্সের এই সুপারিশের মাধ্যমে পুঁজিবাজারের যে সংস্কার কার্যক্রম সংগঠিত হবে, সেখানে আমরা মনে করি যে বাজারের যে আগামীতে গ্রোথ হবে সেটা সাস্টেনেবল হবে। তো আমরা মনে করি এর মাধ্যমে বিনিয়োগকারীদের মধ্যেও আস্থা বৃদ্ধি পাবে। বর্তমানে বেশ আস্থার ঘাটতি আছে এবং কিছুটা তারল্য সংকট আছে বাজারে। তো আমরা মনে করি এর মাধ্যমে সরকার হবে।
মানে সময় বেশি লাগলেও একটা ভালো কিছু আসবে এবং বিনিয়োগকারীর আস্থার কথা বলছে, আস্থাটা বৃদ্ধি পাবে। কিন্তু আমি যেটা জানতে চাচ্ছিলাম আরো যে বিষয়টা, ফোকাস গ্রুপ, এই বিষয়টা জানতে চাই আসলে কেন দরকার ছিল?
ফোকাস গ্রুপ আসলে ধরেন আপনি বলতে পারেন ওয়ার্কিং গ্রুপ, যে আপনি টাস্ক ফোর্সের যে কাজগুলো করতে চায় তাদেরকে অ্যাসিস্ট করবে ফোকাস গ্রুপ। ফর এক্সাম্পল ধরেন যে মার্জিন রুলস নাইনটি নাইন, এটা ধরেন যে নতুন করে অ্যামেন্ডমেন্ট করবে না, হয়তোবা নতুন করে করবে। তো সেখানে এই মার্জিন রিলেটেড যেসব এক্সপার্টিজ আছে পুঁজিবাজারে ইন্টারমিডিয়েটে কাজ করে, তাদের নিয়ে ফোকাস গ্রুপটা করা হয়েছে, তারা এখানে ইনপুট দিবে। অ্যানাদার যে public issue rules two thousand fifteen, সেখানে কি ধরনের অ্যামেন্ডমেন্ট আনা দরকার সেই ব্যাপারেও এই টাস্কফোর্স কাজ করবে। মানে যে টিওআর এর যে সতেরোটা এরিয়া আছে সেই এরিয়ায় যে কাজ করার ক্ষেত্রে যেসব এক্সপার্টিস লোকজন দরকার তাদেরকে ফোকাস গ্রুপে নিবে। প্রাথমিকভাবে কিছু নিয়েছে এবং আরও দরকার পড়লে আরও নিতে পারবে।
আচ্ছা, আরও নেওয়ার কথা আছে।
কমিশন
অলরেডি আমি ক্লিন ইমেজে নয় জনকে পেয়েছি, আমরা আরও পেতে পারি।
আমি একটু ক্লিয়ার করে বলি যে ফোকাস গ্রুপে যারা এসেছে এদের এগুলা কিন্তু কমিশনের কোনো রিকমেন্ডেশন আসে না, এটা মানে টাস্ক ফোর্স রিকমেন্ড করেছে, সেই টাস্ক ফোর্সের রিকমেন্ডেশন অনুযায়ী ফোকাস গ্রুপেরকে এদেরকে ইনক্লুড করে একটা চিঠি ইস্যু করা হয়েছে, তারা বর্তমানে কাজ করছে।
আচ্ছা, আচ্ছা। নিজেরাই তাদেরকে তাদের সাথে সংযুক্ত করেছে। আচ্ছা, এটা ভালো কিছু আমরা প্রত্যাশা করছি। বহুল আলোচিত নেগেটিভ ইকুইটি যে ইস্যুটা, সময়সীমা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা শুনেছিলাম একটি জানুয়ারির আগে আমরা এই বিষয়টা সার্কুলার পাবো যে সময় বাড়ছে, কিন্তু এখনো পর্যন্ত পাইনি। এই ইস্যুটা নিয়ে একটু জানতে চাই সর্বশেষ আপডেট। সেই সাথে জানতে চাইবো যে দুশো কোটি টাকা বিশেষ তহবিল যে ব্যাংকে দেওয়া হয়েছিল, আর সেটার মেয়াদও কিন্তু ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাচ্ছে। তিনশো কোটি টাকার কথা বলছে যেন যেন করা হয়। এই দুটি ইস্যু আমাদেরকে একটু আপডেট জানান, এই দুটি ইস্যু।
নেগেটিভ ইকুইটি এটা দীর্ঘদিনের সমস্যা এবং এখানে ধরেন যে নেগেটিভ ইকুইটি দুই হাজার দশ সালের বুম বাস্টের পরে নেগেটিভ ইকুইটির পরিমাণ অনেক বেশি ছিল, পরবর্তীতে বিভিন্নভাবে এই নেগেটিভ ইকুইটির পরিমাণ কমে আসছে এবং সেইটা বর্তমান কমিশন এটা নিয়ে কাজ করতেছে এবং নেগেটিভ ইকুইটি যাতে পুরো এটা রাইট অফ করে এলিমিনেট করা যায় তার জন্য বিভিন্ন ধরনের টুলস অ্যান্ড টেকনিক্স নিয়ে কাজ করা হচ্ছে এবং সেখানে কোনো ধরনের ইনসেন্টিভ দেওয়া যায় কিনা, যে ইনসেন্টিভ দেওয়ার মাধ্যমে এটাকে রাইট অফ করা, সেটা নিয়েও কমিশন চিন্তা করতেছে। প্রাথমিকভাবে আমাদের যে লাইন মিনিস্ট্রি আছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন, সেই এফআইডির সচিব স্যারের সাথে আমাদের একটা সভা হবে। এটা বিগত সময়ে দুইবার ডেট হয়ে ওই আগুন লাগা সহ বিভিন্ন কারণে সেটা হয় নাই। তো চেয়ারম্যান স্যার এখন বাইরে আছে, বাইরের থেকে আসার পরে এটার ব্যাপারে সচিব স্যারের সাথে মানে কমিশনের একটা সভা হবে, সেখানে এফআইডির যে সব রিকমেন্ডেশন থাকবে এবং ডিরেকশন থাকবে, সুপারিশ থাকবে, সেগুলাকে বিবেচনায় নিয়ে কোনো ধরনের ইনসেন্টিভ দেওয়া যায় কিনা এটার জন্য একটা মানে ওয়ে বের করা হবে এবং তারপরে এটার ব্যাপারে কমিশন সিদ্ধান্ত নেবে। তবে এটা ইমপ্লাইড যে থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশের যে ইয়ার এন্ডিং অ্যাকাউন্টসে সেখানে কিন্তু প্রভিশনিংয়ের করার রিকোয়ারমেন্ট নাই, যেহেতু এটার মেয়াদ জানুয়ারি পর্যন্ত আছে এবং এই এইটার যদি টাইম বৃদ্ধি নাও করে থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার পঁচিশের অ্যাকাউন্টসে এই প্রভিশনিংয়ের ব্যাপারটা মানে ই করতে রাখতে হবে, যে কারণে কিন্তু মানে ইমপ্লাইড যেটা আরো সময় আছে ধরেন যে বারো মাস, যদি কমিশন কমিশন যদি বৃদ্ধি নাও করে, আর আমি আশাবাদী যে কমিশন এটা দ্রুতই খুব ডিসিশন নেবে এবং হোপফুলি এটা ফেব্রুয়ারির মধ্যে ডিসিশন হবে।
ক্যালকুলেট হবে। আচ্ছা, মানে দুশ্চিন্তা করার কিছু নেই। আচ্ছা, মানে সেটা করতেই হবে, যেই বাজার আসলে এখন।
এবং এখানের থেকে যে আপনার যে এই রাইট অফ করার ক্ষেত্রে যাতে কোনো ধরনের সেল প্রেশার না আসে এবং আমাদের যে বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান আছে তারাও যেন কোনো ধরনের প্রফিটেবিলিটিতে খুব বেশি ইম্প্যাক্ট না পড়ে, সব বিষয়ে বিবেচনা করে এই ব্যাপারে একটা উইন উইন একটা ডিসিশন নেওয়া হবে, যাতে বিনিয়োগকারীরাও ক্ষতিগ্রস্ত না হয়, বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে কনফিডেন্সে রেখেই কমিশন সিদ্ধান্ত নেবে।
অবশ্যই, এবং আমরা প্রত্যাশা করব এসি চেয়ারম্যান আসা মাত্র এই বিষয়ে একটা ভালো দিক নির্দেশনা পাবো। জি।
পাশাপাশি যে স্পেশাল ফান্ডের ব্যাপারে অনেক আগে এটা আমাদের চেয়ারম্যান মহোদয় একটা ডিও লেটার দিয়েছেন যে আমাদের এফআইডি সেক্রেটারি স্যারকে, এবং এটার কপি দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে অর্থ উপদেষ্টা মহোদয় আছে ওনাকে। তো এই অনুযায়ী এফআইডির থেকে এটার ব্যাপারে মানে তাদের পজিটিভ সুপারিশ দিয়ে গভর্নর মহোদয়কে ফরওয়ার্ড করেছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমরা বিভিন্ন সময় যে গভর্নর স্যারের সাথে চেয়ারম্যান স্যারের যে সভা হয়েছে, দুইটা সভা হয়েছে, সেখানে আমি একটাই উপস্থিত ছিলাম এবং পরবর্তীতে অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে যে ডিএসইতে যে একটা সভা হয়েছে, আলোচনা সভা হয়েছে, সেখানে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট ডসের ইডি মহোদয় ছিল, সেখানেও আমাদের আলাপ হয়েছে। তা আমরা আশাবাদী তারা এটা টাইম এক্সটেনশন হয়তো বা আগামী পরবর্তী পাঁচ বছরের জন্য এটা করে দেবে। এবং সেখানে আরেকটা আমাদের প্রস্তাবনা ছিল দুইশো কোটির থেকে ফান্ড সাইজটা যাতে তিনশো কোটিতে উন্নীত হয়, তো সেইটার ব্যাপারেও বাংলাদেশ ব্যাংক চিন্তা করছে, তবে টাইম বাড়ানোটা হয়ে যাবে, তো সাইজের পরিমাণটা বাড়বে কিনা সেটা এখনো আমরা বলতে পারছি না, তবে আমরা আশাবাদী যে এই ব্যাপারেও বাংলাদেশ ব্যাংক পজিটিভ সিদ্ধান্ত নেবে।
তিনশো কোটি টাকায় উন্নীত করা যায়, বাড়বে। আমরা সেটাই প্রত্যাশা করছি। একটু জানতে চাইবো একটা বার্নিং ইস্যু, জেড ইস্যু। কিছুদিন আগে একজন বিনিয়োগকারী আমাকে বলছিলেন যে আমি তো দশ শতাংশ ডিভিডেন্ড দিয়েছি এরকম একটা কোম্পানিতে বিনিয়োগ করলাম, এক মাস পরে এসে দেখি সেটা জেড ক্যাটাগরিতে রূপান্তরিত হয়েছে। তো তার দোষ কি আসলে, কিভাবে দেখেন বিষয়গুলোকে?
আসলে এটা ক্যাটাগরিটা দায়িত্ব এক্সচেঞ্জের, এবং তারা যে কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী ক্যাটাগরি পরিবর্তিত হবে সেইটাও ধরেন যে লিস্টিং রেগুলেশন সহ বিগত কমিশনের সময় এই সংক্রান্ত যে নোটিফিকেশন আছে, লাস্ট যেটা নোটিফিকেশন ইস্যু হয়েছে কমিশন থেকে সেটা উনিশে মে দুই হাজার চব্বিশ, সেই নোটিফিকেশন অনুযায়ী ধরেন যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে তিরিশ দিনের মধ্যে ডিস্ট্রিবিউট করে কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিতে হবে এবং এইট্টি পার্সেন্ট পর্যন্ত বা তার বেশি যদি ডিস্ট্রিবিউট করে তাহলে ধরেন যে সেই অনুযায়ী মানে ক্যাটাগরি অবনমিত হবে না। আর যদি ধরেন যে আপনি তারা এইট্টি পার্সেন্টের কম করে সেক্ষেত্রে মানে তার ক্যাটাগরি অবনমিত হবে বা ক্যাটাগরি পরিবর্তিত হবে সেই নোটিফিকেশন অনুযায়ী। এটা ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব এক্সচেঞ্জের, এবং ক্যাটাগরি থাকবে কি থাকবে না এটা নিয়েও আমাদের যে বিনিয়োগকারী বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে এটা নিয়ে অনেক বেশি আলোচনা আছে যে ক্যাটাগরি থাকা উচিত নয়, বিশ্বের অনেক দেশে নাই,
তো আমি এটাতে আসতাম কিন্তু। জি জি জি
কেন আছে? তো মানে এই ক্যাটাগরি সংক্রান্ত যে এ বি
হুম হুম।
জি, জেড এন।
এটা কিন্তু মানে সৃষ্টি করেছে এক্সচেঞ্জ থেকে এবং কমিশন অনুমোদন দিয়ে অনুমোদন দিয়েছে।
প্রায় বিশ বছর আগে। জি।
তো এখন যদি আমাদের যে বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান আছে এবং বিনিয়োগকারী যারা আছে তাদের ডিমান্ড অনুযায়ী যদি মনে করে যে ক্যাটাগরি বিষয়টা থাকা উচিত না বা থাকলেও রিভাইজ করতে হবে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ থেকে এবং বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠানের যে বিভিন্ন সংগঠন আছে তাদের দিক থেকে যদি কোনো সুপারিশ আসে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে টাস্ক ফোর্স আছে টাস্ক ফোর্সের থেকে যদি এ বিষয়ে কোনো সুপারিশ আসে, আমরা আশাবাদী যে কমিশন সেই সুপারিশের ভিত্তিতে পরবর্তীতে।
তার মানে ভবিষ্যতে আমরা আশা করতে পারি ক্যাটাগরি সিস্টেমটা থাকবে না। এক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে আ এখন তো অনেক ম্যাচিউর আগের চাইতে অন্তত, এবং এখন আগের চাইতে অনলাইনে তথ্যগুলো কিন্তু আ মানে অনেক বেশি পাচ্ছি আমরা। তো সেক্ষেত্রে আসলে জেড, ডি, এন মানে যেটা আসলে সতর্কতার একটা ব্যাপার বিনিয়োগকারীদের জন্য, সেটা আসলে না রাখলেও চলে। কিন্তু রেখেও তো আসলে খুব ভালো কিছু কিন্তু আমরা পাইনি আসলে। এভাবে অনেকে বলতে চায় আসলে। আ তো আমি আ আমার আশা করব আসলে বিনিয়োগকারী সহ আমরা সবাই আশা করব একটা ভালো সলিউশন আসবে। এক্ষেত্রে আ ক্যাটেগরি সিস্টেম না একটু অথবা ডিভিডেন্ড আরেকটু বলতে চাই যে একটা মন্দা যাচ্ছে আসলে, একটা অর্থনৈতিক মন্দা সার্বিকভাবে বিবেচনা করলে। তো এই সময় অনেকে ইপিএস ভালো দিবে, অনেকে কম ডিভিডেন্ড দেবে। তো সেই হিসেবে একটু নমনীয় কি হতে পারে কিনা এসইসি, করোনার সময় আমরা যেটা দেখেছিলাম?
আসলে বর্তমান কমিশন মানে কমপ্লায়েন্সের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবে না এবং ঘন ঘন পলিসি মানে যে ডিসিশন চেঞ্জ সেই ব্যাপারেও কমিশন কাজ করবে না।
জি। আচ্ছা, আচ্ছা।
কমিশন যে চেঞ্জগুলো আনবে সেই চেঞ্জগুলো দীর্ঘমেয়াদীতে যাতে বাজারটা সাস্টেনেবল হয় এবং সেখানে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কমিশন সভা করেছে, সেই সভায় যেসব রিকমেন্ডেশন আসছে সেগুলো আমরা টাস্কফোর্সের সাথেও আমরা এটা কমিউনিকেট করেছি। তো টাস্কফোর্স থেকে যে রিকমেন্ডেশনগুলো আসবে সেগুলো পরবর্তীতে বাস্তবায়িত হবে এবং আমরা মনে করি যে বিনিয়োগকারীদের জন্য স্বার্থ ক্ষুণ্ণ হয় এবং তাদের মধ্যে আস্থার ঘাটতি হয় এবং বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের মধ্যেও আস্থার ঘাটতি হয়, এইরকম কোনো কাজ কমিশন করবে না। আমরা বর্তমান কমিশন মনে করে যে সরকারের সাথে অধিকতর সমন্বয়ের মাধ্যমে এবং বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের যে বিভিন্ন সংগঠন আছে তাদের সাথে অধিকতর সমন্বয়ের মাধ্যমে আমরা আগামীতে কাজ করব, যাতে করে যে পুঁজিবাজারের যে আগামীতে উন্নয়ন হবে, যে গ্রোথটা হবে, সেটা যেন সাস্টেনেবল।
অবশ্যই। আপনি স্বার্থ রক্ষার কথা বলছিলেন সাধারণ বিনিয়োগকারীদের। তো যেটি আমি বলছিলাম যে টেন পার্সেন্ট ডিভিডেন্ড দেয়া একটা কোম্পানিকে দেখে আমি বিনিয়োগ করলাম, সেটা হঠাৎ জেড ক্যাটাগরিতে চলে গেল। তো সেক্ষেত্রে তো সেই বিনিয়োগকারীদের আসলে কোনো দোষ নেই। কিন্তু তারাই আসলে শাস্তি পাচ্ছে। তারা ডিভিডেন্ডও পাচ্ছে না, আবার জেড ক্যাটাগরিতে যাওয়ার কারণে সে শেয়ারের দামও কমে যাচ্ছে। দুই দিক থেকে তারা শাস্তি পাচ্ছে। তো সেক্ষেত্রে পরিচালকদের আসলে কিছু করা যায় কিনা?
এখানে কিন্তু যে কমিশনের যে এই এই ধরনের ক্ষেত্রে কমিশন যে ডিসিপ্লিনারি মেজার্স নিয়ে থাকে সেটাও একটু আমি ক্লিয়ার করতে চাই যে ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট না করলে সেটার জন্য মানে ব্যবস্থা তো কন্টিনিউয়াস প্রসেস আছেই, অ্যাজ ওয়েল অ্যাজ তারা যে নির্ধারিত সময় তিরিশ দিনের মধ্যে ডিস্ট্রিবিউট করার কথা সেটা না করার কারণে ওই নোটিফিকেশনের নন কমপ্লায়েন্স হয়ে যাচ্ছে, সেটা এনফোর্সমেন্টে রেফার করা হচ্ছে এবং এনফোর্সমেন্টে শোকজ হিয়ারিং এর মাধ্যমে পরবর্তীতে তাদেরকে জরিমানা করা হয়। এটা কিন্তু ডাইরেক্টরদেরই করা হয় এবং কোম্পানিকে করা হয়। এবং আমরা আশাবাদী যে এই ধরনের যে ডিসিপ্লিনারি অ্যাকশনের কারণে আগামীতে ইস্যুয়ার কোম্পানি নির্ধারিত সময়ের মধ্যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ডিস্ট্রিবিউট করবে এবং বিনিয়োগকারীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা মনে করি যে ডিভিডেন্ড যদি ঠিক সময়ে বিনিয়োগকারী পায়, তাহলে কিন্তু তার একটা অংশ তার নিজের ওন পারপাসে কনজামশন করতে পারবে, অ্যাজ ওয়েল একটা অংশ আবার মার্কেটে রিইনভেস্টমেন্ট করে। তো যে কারণে এতে করে কিন্তু বাজারের লিকুইডিটিও কিছুটা বাড়ায়। তো সার্বিকভাবে কমিশন কাজ করতেছে আগামীতে ইস্যুয়ার কোম্পানি যাতে নির্ধারিত সময়ে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নির্ধারিত সময়ের মধ্যে ডিস্ট্রিবিউট করে কমপ্লায়েন্স রিপোর্ট জমা দেয়, সেই বিষয়ে অতীতে যারা দিতে ব্যর্থ হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কিছু গ্রহণ করা হয়েছে এবং কিছু আন্ডার প্রসেসে আছে। তো আমরা আশাবাদী এই ধরনের ক্ষেত্রে খুব দ্রুত অ্যাকশনগুলো নেবে কমিশন।
এই ইস্যুটা, যে ইস্যুটা দিয়ে যেন কোনো ম্যানিপুলেশন না হয়, ত্রিশ দিনের মধ্যে ডিসবার্সমেন্ট করতে পারলো না, সেটা যদি এরকম হয় যে যারা উদ্যোক্তা পরিচালক তার ইচ্ছা করে কাজটা করলো, পরবর্তীতে জেরে চলে গেল, সেটার দাম কমে গেল, তারা কিনে ফেললো, আবার দেখা গেল ডিসবার্সমেন্ট করে ফেললো, সেটা আবার দাম বেড়ে গেল, ক্যাটাগরি চেঞ্জ হলো।
এই এই ধরনের ক্ষেত্রে আমাদের যে আপনি জানেন যে মানে কমিশন থেকে এক্সচেঞ্জ থেকে রিয়েল টাইম ট্রেডিংটা সার্ভেলেন্স করা হয়। তো সেখানে ধরেন যে এই ধরনের ডিভিডেন্ড ডিক্লেয়ার করে পরবর্তীতে ধরেন যে আপনি ক্যাটাগরি চেঞ্জ হয়ে যায় যদি, সেক্ষেত্রে এইটার কানেকশনে কোনো ধরনের ইনসাইডার ট্রেডিং এর ইনভলভমেন্ট আছে কিনা এবং কোনো একটা গ্রুপ যারা প্রাইসটা কমিয়ে কম প্রাইসে কিনে আবার পরবর্তীতে যখন ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করে ক্যাটাগরি পরিবর্তন হয় তখন আবার হাই প্রাইসে বিক্রি করে গেন নিচ্ছে কিনা, এই জিনিসগুলো আমাদের সার্ভেলেন্স থেকে মনিটর করা হচ্ছে এবং আমরা মনে করি যে এই ধরনের ইনভলভমেন্ট পাওয়া গেলে তাদের বিরুদ্ধে মানে কঠিনতম শাস্তির আওতায় তাদেরকে নিয়ে আসা হবে।
অবশ্যই। আমরা একদমই শেষ পর্যায়ে ছোট দুটি কোশ্চেন করতে চাই। আমরা জানি যে ইপিএস এর মৌসুমে সবাই একটু দুশ্চিন্তায় থাকে কি ইপিএস আসবে ভালো না খারাপ। তো লাস্ট কোয়ার্টার ইপিএস গুলো কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি। তো এখান থেকে কি মার্কেট একটু মুভ করতে পারে কিনা, অথবা অনেকে বলছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে মার্কেট একটা গতি আসবে, কিভাবে দেখেন?
আসলে ধরেন যে আপনার যে ডিসেম্বর ইয়ার এন্ডিং এর যেসব কোম্পানি আছে সেটা আর্থিক প্রতিষ্ঠানই বেশি। তো আমরা মনে করি যে বিগত সময়ে যে মার্কেট ইন্টারেস্ট রেট বাড়ার কারণে তাদের যে অ্যাভারেজ যে বরোয়িং কস্ট মানে ডেপোজিটের যে কস্ট ওইটা সিগনিফিক্যান্টলি বাড়ে নাই, কিন্তু তারা যে লোন ডিসবার্স করছে ভ্যারিয়েবল রেটে করার কারণে তাদের যে লোনের ইন্টারেস্ট রেটটা মানে সাথে সাথে বেড়ে গেছে। যে কারণে এই যে আগে যে স্প্রেডটা ছিল, যে লেন্ডিং বরোয়িং এর যে গ্যাপটা ছিল, এই গত পিরিয়ডে এই গ্যাপটা বেশি হয়েছে। যে কারণে আমরা মনে করি যে ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান এই thirty first December year ending দুই হাজার চব্বিশের অ্যাকাউন্টসের উপর তাদের প্রফিটেবিলিটি বাড়বে এবং আমরা আশাবাদী যে তারা ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এবং ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করলে ব্যাংকের শেয়ার যদি আপওয়ার্ড ট্রেন্ডে আসে ধরেন যে ফেব্রুয়ারি মার্চে, সেক্ষেত্রে মার্কেটে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি অন্যান্য যেসব ইন্ডেক্স মুভার স্ক্রিপ্ট আছে সেগুলাতেও ধরেন যে একটা পজিটিভ ইম্প্যাক্ট।
এবং জুন ক্লোজিং কোম্পানিগুলোর কিন্তু আমরা ইপিএস গুলো অলরেডি দেখে ফেলেছি, সেটার একটা প্রভাব পড়তেই পারে।
এবং পাশাপাশি ধরেন যে এখন মোটামুটি ধরেন যে আমাদের অনেকটাই পলিটিক্যাল স্টেবিলিটি আছে এবং আমরা আশাবাদী যে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন আগামীতে আসবে মানে জাতীয় নির্বাচনের মাধ্যমে, সেক্ষেত্রে পুঁজিবাজারের একটা পজিটিভ দিক থাকবে বলে আমাদের প্রত্যাশা।
আমরা সেটা প্রত্যাশা ক- করছি। আর যেটা বলছিলাম যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে অনেকে মনে করছে যে আ পুঁজিবাজার ভালো হবে, এখানে বুম হবে। আপনি কিভাবে দেখেন আসলে?
এইটা আসলে ধরেন যে রেগুলেটরের দিক থেকে এটা বলার কোনো সুযোগ নাই, কারণ পুঁজিবাজারে কোনো সিকিউরিটিজের দাম বাড়া কমা এটা আমরা মনে করি যে তার ফান্ডামেন্টালের উপর ডিপেন্ড করা উচিত এবং গুড ফান্ডামেন্টাল সিকিউরিটিজের প্রাইসটা বাড়া উচিত। তবে আমরা মনে করি যে পলিটিক্যাল স্টেবিলিটি যদি থাকে, ইনফ্লেশন রেট যদি ডাউনওয়ার্ড ট্রেন্ডে থাকে, মার্কেট ইন্টারেস্ট রেট যদি ডাউনওয়ার্ড ট্রেন্ডে থাকে, তাহলে আমরা মনে করি যে ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটরের যে কিছুটা চ্যালেঞ্জ আছে সেইটা অনেকটাই কমে আসবে। এবং আমরা জানি যে ইকোনমিতে এক্সপোর্ট ইনক্রিজিং ট্রেন্ড এবং আমরা মনে করি যে এক্সচেঞ্জ রেট ফ্লাকচুয়েশন রিস্ক কমে আসবে। বর্তমানে যে এক্সচেঞ্জ রেট আছে সেইটা আমরা মনে করি আগামীতে অনেকটাই স্টেবল থাকবে এবং সেক্ষেত্রে আমাদের ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টও আগামীতে বাড়বে বলে আমাদের প্রত্যাশা।
আমরা সেটাই প্রত্যাশা করি এবং প্রত্যাশা করি যে এসইসি রাজনৈতিক হস্তক্ষেপ মুক্তভাবে আসলে তাদের কার্যক্রম চালিয়ে যাবে, সেই প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার যারা সাবস্ক্রাইবার আছে, দর্শক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আ এরই সাথে শেষ করছি আজকের আয়োজন। আ দর্শক, আপনারা ডেইলি business স্টোরির সাথে থাকুন, থাকুন দেশ সমাচারের সাথে। ধন্যবাদ।